সন্ধিতে যদি একার থাকে তাহলে সেটা রস্বই হবে অথবা দীর্ঘই হবে। এখন কখন হবে রস্বই, কখন দীর্ঘই, খুবই মজা। দেখো নরেশ, তাহলে একার বাদ দিয়ে আগে নর লিখে নিয়ে নর যোগ, এবারে একার কি হবে, যদি মনে রাখবা এস উচ্চারণ হয় তাহলে সর্বদা দীর্ঘই হবে একারটা। তাহলে নরেশ এস হচ্ছে, তাহলে এই একার হয়ে যাবে কি দীর্ঘই, দীর্ঘই তাহলে বসা ইস। নরেন্দ্র, তাহলে নর যোগ এই একার কি হয়ে যাবে নরেন্দ্র, এস হচ্ছে না, তাহলে অবশ্যই দীর্ঘই হবে না, রস্বই হবে, তাহলে ইন্দ্র। এই যে মহেন্দ্র, তাহলে মহ কখনো হয় না, হয় মহা মূল শব্দ যোগ, একার কি হবে এন্দ্র, ইস এস হচ্ছে না, এস না হলে কি রস্বই ইন্দ্র। মহ কখনো হয় না, হয় মহা যোগ, এই একার কি হবে এস হচ্ছে, তাহলে দীর্ঘ ই তলবসা ইস। এই যে দেবেশ, তাহলে দেব যোগ এস হলে দীর্ঘই, তাহলে দীর্ঘই তলবসা ইস। ধর্মেন্দ্র, তাহলে ধর্ম যোগ এন্দ্র হচ্ছে, কিন্তু এস হচ্ছে না, অবশ্যই নয় দয় রফলা। আশা করি বুঝতে পেরেছ।